খালি চোখে বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে যে কারো মনে হতে পারে ছোট্ট একটি দেশ, যার তিন দিকে ভারত, একদিকে সাগর। খুব সহজেই এ দেশকে কবজা করা যাবে। উনিশশো একাত্তর সালে এমনটাই ভেবেছিল পাকিস্তানের জেনারেলরা। অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে দখলের স্বপ্ন দেখেছিল, কিন্তু ফলাফলে তারা লজ্জাদায়ক এক পরাজয় উপহার পেয়েছিল। একই স্বপ্নের বোল শোনা যাচ্ছে আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন প্রান্ত থেকে। যখন কোনো দেশের ক্ষমতাসীন দলের নীতি নির্ধারণী পর্যায়ের কেউ একটা দেশের সামরিক আগ্রাসন চালানোর কথা বলে, তখন বুঝতে হবে সে দেশের জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে এসব আক্রমণের সম্ভাবনার কথা কিছুটা হলেও আলোচনা হয়ে থাকে। পার্থক্যটা হচ্ছে, বাংলাদেশ কিন্তু সিকিম কিংবা হায়দ্রাবাদ নয়। বাংলাদেশ তার উপর আক্রমণকারী দেশের জন্য এক দুঃস্বপ্নের বর্ষা সাজিয়ে বসে আছে, যা প্রতিবেশী দেশের আর্মি জেনারেল এবং তাদের পূর্বসূরিরা খুব ভালো করে জানেন। আঠাশ এপ্রিল উনিশশো একাত্তর তারিখে ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন তার সেনাপ্রধান জেনারেল স্যাম মানেকশকে তৎকালীন পূর্ব পাকিস্তানে সেনা অভিযান চালানোর জন্য নির্দেশ দেন, তখন তিনি অস্বীকৃতি জানান। কারণ হিসেবে তিনি বর্ষাকালে বাংলাদেশের ভূপ্রকৃতিকে দায়ী করেন। তার মুখে সে স্বীকারোক্তিও এসেছে। ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ডি কে পালিন তার লাইটেনিং কনসেপ্ট বইয়ে বাংলাদেশ কেন সামরিক আগ্রাসন চালানোর জন্য অত্যন্ত কঠিন জায়গা তার বর্ণনা করেছেন। তিনি বাংলাদেশকে ডিফেন্সার প্যারাডাইসের সাথে তুলনা করেছেন। এই ডিফেন্ডার প্যারাডাইস হচ্ছে যুদ্ধক্ষেত্রে খুব শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। তিনি লিখেছেন, বাংলাদেশের প্রতিটি গ্রাম ও শহর হচ্ছে যুদ্ধের প্রতিরক্ষার জন্য স্বপ্নের মতো স্থান, আর আক্রমণকারীদের জন্য হচ্ছে দুঃস্বপ্নের মতো। আধুনিক সমরবিদদের মতে বাংলাদেশের ভৌগোলিক গঠন ও প্রকৃতির জন্য এখানে শত্রুপক্ষকে যুদ্ধ করে টিকে থাকা এবং অগ্রসর হওয়া অনেক কঠিন। এখানে বাংলাদেশের পক্ষ হতে শত্রুদের জন্য প্রকৃতি বিছিয়ে রেখেছে নানা রকম প্রতিকূলতা। বাংলাদেশের টোপোগ্রাফিক মানচিত্রের দিকে তাকালে দেখা যায় আমাদের পূর্ব সীমান্তে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, যেগুলো বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে হাতের তালুর মতো চেনা হলেও শত্রুপক্ষের কাছে অচেনা এক গোলক ধাঁধা। ঘন বনের জন্য ড্রোন কিংবা স্যাটেলাইট নজরদারিতেও শত্রুরা তেমন সুবিধা করতে পারবে না। আর বাংলাদেশের রাজধানী প্রতিরক্ষার জন্য আছে তিনটি নদী বেষ্টিত, সারা দেশে জালের মতো বিছিয়ে আছে চারশো পাঁচটি নদী, আছে অসংখ্য হাওর বাওর ও নিম্নভূমি। বাংলাদেশের বুকে সৃষ্ট এসব নিচু জমি, খাল ও বিলের কারণে ফুল স্পিডে মিলিটারি ইনভেশনে যেতে পারবে না শত্রুপক্ষ। এছাড়াও এসব নদী খাল বিলের কারণে শত্রুপক্ষের জন্য সামরিক অভিযান চালানোর ক্ষেত্রে ভারী যন্ত্রপাতি ব্যবহার একেবারেই অসম্ভব। আধুনিক সমরবিদরা বলেছেন, কোনো দেশের ভূখণ্ডের আগ্রাসন চালানোর জন্য সেনাবাহিনীর আর্টিলারি বা গোলন্দাজ ইউনিট, ট্যাঙ্ক ইউনিট এবং পদাতিক ডিভিশনের সবচেয়ে বেশি প্রয়োজন। প্রাপ্ত তথ্য অনুসারে ভারতীয় সেনাবাহিনীর সাঁইত্রিশটি পদাতিক ডিভিশন রয়েছে। এই সৈন্যের ভেতর রাজধানী নিরাপত্তা ও কৌশলগত রিজার্ভ হিসাবে ছয় ডিভিশন, পাকিস্তান সীমান্তে ছয় ডিভিশন, চীনা সীমান্তে নয় ডিভিশন সেনা মোতায়েন রেখে বাংলাদেশে আগ্রাসন চালানোর কথা চিন্তা করতে হবে। সে হিসাবে তারা সর্বমোট ষোলো ডিভিশন সেনা বাংলাদেশের উদ্দেশ্যে মুভ করতে পারবে। অন্যদিকে বাংলাদেশের সেনা ও বিজিবি মিলিয়ে আনুমানিক ষোলো ডিভিশন পদাতিক সেনা আছে। এছাড়া একষট্টি লাখ প্রশিক্ষিত আনসার সদস্য রয়েছে, আছে পুলিশ ও অন্যান্য শক্তিশালী মজুদ। আধুনিক সামরিক কৌশল অনুসারে বাংলাদেশের ষোলো ডিভিশন পদাতিকের বিরুদ্ধে পঞ্চাশ শতাংশ জয়ের সম্ভাবনা নিয়ে যুদ্ধে নামতে হলেও ভারতের আটচল্লিশ ডিভিশন সৈন্যের প্রয়োজন, যা তাদের নেই। বাংলাদেশে আক্রমণ করলে ভারত থুসিডাইসিসের ফাঁদে পড়বে। ভারতকে শুধু বাংলাদেশের সাথে নয়, অপরদিকে পাকিস্তান এবং চীনের সাথেও একই সময়ে যুদ্ধ করতে হতে পারে, যেটা ভারতের কাছে এক বড় হুমকি। অপরদিকে বাংলাদেশের উপর আক্রমণ করলে পশ্চিমা মুসলিম কান্ট্রিগুলো চাপ আসতে পারে। Rakibul Islam Raihan, A T V news.